দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে দেখাবো আপনাদেরকে আমার রুমটা আজকে রং করব, সেটাই দেখাবো। তো তার জন্য প্রথমে এই যে সাদা রং করে নিছি, এ হচ্ছে রুম। তো দেখতেই পারতাছেন এটা গতকালকে রং করে নেওয়া হয়েছে। তো এই পাশে হচ্ছে আর একটা রুম আছে, চলেন দেখাই। এই পাশে হচ্ছে একটা রুম, মোট আর কি দুইটা রুম। তো এই সাইডটা রং পরে করবো আর কি। ও পাশে হচ্ছে টয়লেট গোসলখানার জন্য জায়গা রাখা আছে। আর এটা হচ্ছে কালকে পানি দিয়ে আর কি ভিজিয়ে রাখছিলাম, কারণ ইঁদুর আর কি মাটি টেনে নিয়ে যায় আর কি ওদিকে জড়ো করছিল। তো এই কারণে পানি দিয়ে আর কি মাটিটাকে শক্ত করার জন্য। এই দেখেন সকালে উঠে দেখে একবারে শুকিয়ে আছে। তো এখন আর কি মাঝেটা আর কি ঢালাই করবো আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদেরকে দেখাবো আমি আজকে রুমে কীভাবে রং করি না করি। তো এই জন্য আমার সাথে এই যে জামিলারা আছে, সায়াদ আছে। তো আমি যে রংটা করব আমার ঘরে সেটা হচ্ছে
সবুজ কালার আর লাল কালার।
এই যে দেখতে পারতেছেন আপনারা,
আপনি একটু খুলে দেখাও।
এখানে আছে হচ্ছে এই লাল রংটা নিচে হচ্ছে একটু ডিজাইন করার জন্য।
আর একটা সবুজ দাও।
আর যে রংটা আমি করব
আর একটা সবুজ দাও।
সেটা হচ্ছে টিয়া কালার রং। এই যে দেখেন, এই টিয়া কালার রংটা আমি করব।
টিয়া কালার না, সবুজ। এটা টিয়া কালার না, এটা
যাই হোক, রংটা কেমনে করি না করি সব কিছু আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। চলেন।
এখানে হচ্ছে এখন আমি মূলত পানি নিয়ে নিচ্ছি। যতটুকু রং গোলাবো ততটুকু পানি পরিমাণ মতো আমি এখানে নেব, নিয়ে তারপর এখানে পানির মধ্যে রং দেব। এ হচ্ছে রং, দেখতেই পারতেছেন। তো আমি একটা রুমে যেহেতু আপাতত রং করবো এই জন্য পুরোটা গোলাবো না, আমি পরিমাণ মতো রং নেব। তো রংটা খুবই শক্ত হয়ে আছে, পড়তেছে না।
কালার।
তো আমি একটু হাত দিয়েই নেই। দেখেন রংগুলো একেবারে কতটা ইয়ে হয়ে রয়েছে, আর দেখতে হাত দিয়ে ধরতেও কিন্তু খুবই ভালো লাগতেছে। পানির মধ্যে দেওয়াতে কত সুন্দর একেবারে পানির মধ্যে ইয়ে হয়ে থাকতেছে আর কি। তো এগুলাকে আর কি হাত দিয়ে এমন করে মিশে আর কি পানির সাথে মিক্স করতে হবে। তো হচ্ছে জামিল, সায়াত, এই যে সবাই দেখতেছে এখানে আমি কেমনে কি করি না করি। এই যে জামিল খুব সুন্দরভাবে বসে দেখতেছে। তো পানিটা হয়তো একটু বেশি হয়েছে, পাতলা দেখা যাচ্ছে আর কি। তো আর একটু রং নিয়ে নেবে। তো এরকম করে আপনারা একটু করে পানি নেবেন, বা যদি একটু রং শর্ট পড়ে তখন আবার একটু করে নেবেন, নিয়ে আর কি পরিমাণ মতো এই যে দলাগুলো থাকে সে দলাগুলো আর কি ভালো করে মিক্স করবেন আর কি। তো আমিও মিক্স করে নিচ্ছি।
তো অনেকক্ষণ এরকম করে আর কি হাত দিয়ে ভালো করে মিক্স করার পর একটু গাঢ় গাঢ় ভাব হয়েছে। তো একটু ব্রাশে নিয়ে আর কি দেওয়ালে লাগায় দেখবো কীরকম হয়, যে ঠিক মতো মিক্স হয়েছে কিনা। তো ওই যে একটু পানি বেশি দেখা যাচ্ছে আর কি, রং ছেড়ে ছেড়ে দিচ্ছে, তো এর জন্য আর একটু রং দিয়ে আর কি ইয়ে করতে হবে। তো তারপরে দেওয়ার পরে দেখতে পারতেছেন রং করলাম, আস্তে আস্তে করতেছি। তো দেখেন কত সুন্দর কিন্তু এটা কিন্তু এখন কিন্তু যেরকম দেখা যাচ্ছে আর কি, যে দাগ দুগ দেখতেছেন, এগুলো দাগ কিন্তু থাকবে না। যখন রংটা যখন একেবারে শুকিয়ে যাবে এগুলো কিন্তু আর থাকবে না, একেবারেই মেইন হবে আর কি। সেটা আপনাদেরকে পরে দেখাবোই, ঠিক আছে। তো আপাতত রংটা করি সুন্দর করে। তো এইভাবে করে আর কি বোলের মধ্যে আমি নিছি, কারণ বোলের মধ্যে নেওয়াতে আর কি ব্রাশে নিতে সুবিধা হইতেছে, কারণ বালতির মধ্যে নিলে ওই ব্রাশটা বালতির মধ্যে ঢোকে না। তো দেখতে পারতেছেন কত সুন্দর কিন্তু কালারটা আসছে। তো জামিলা আর কি রং করবে, ও রং করতে চাচ্ছে আর কি, দেখেন খুব জেদ করতেছে আর কি রং করার জন্য, ঠিক আছে। তো এক সাইডে আর কি রং করতে চাচ্ছে। তো যাই হোক, মোটামুটি কিন্তু সব দিক দিয়ে কিন্তু রং করা কিন্তু শেষ, আর মাত্র এক সাইড বাকি আছে, দেখতেই পারতেছেন। এই ব্রাশ দিয়ে আর কি রং করাতে কি সুবিধাটা হয়, ধরেন উঁচা জিনিসের উপরে আর কি দাঁড়ায় আর কি রং করতে হয় না, নিচে থেকেই আর কি রং করা যায়। আর যদি এমনি হাতে ব্রাশ নেন, সে ব্রাশটা কিন্তু হয়তো কোনো একটা চেয়ারে বা টেবিলে উঠে কিন্তু উপরে কিন্তু রং করতে হবে। তো এরকম ব্রাশটা কিনলে সাথে একটা বাঁশ ইয়ে করে রং করলে কিন্তু খুবই কিন্তু ভালো হয়। যাই হোক, আমি কিন্তু একেবারে রং কিন্তু সব দিক দিয়ে কিন্তু করা শেষ, দেখতেই পারতেছেন।
দর্শক দেখেন, এখন কিন্তু রং করার প্রায় 3 ঘন্টা পর কত সুন্দর কালারটা আসছে। দেখেন, যেগুলো দাগ দুগ আপনারা দেখলেন, এগুলো দাগ কিন্তু কিচ্ছু নাই, ঠিক আছে? তো আপনারাও কিন্তু এরকম রং করে কিন্তু অতটা অধৈর্য হবেন না, ধৈর্য সহকারে 1 ঘন্টা 2 ঘন্টা পরে দেখবেন রংটার কালার কিরকম আসবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই, এটাই দেখানোর ছিল আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন।